হার্ট অ্যাটাকের একটি বিশেষ টেস্ট নিয়ে আলোচনা করব। এটি হলো সিরাম ট্রোপোনিন I এবং এটি রক্তের একটি পরীক্ষা। এই রক্তের এই পরীক্ষাটির মাধ্যমে বের করা যায় রোগীর হার্ট অ্যাটাক হয়েছে কিনা। তো এই টেস্টটি আমরা কখন করব, কখন করব না, এটা থেকে কি বোঝা যায়, এগুলো নিয়ে আলোচনা করব। এটি রক্তের একটি পরীক্ষা, খুব সহজেই করা যায়। যদি কারো তীব্র বুকে ব্যথা হঠাৎ করে দেখা দেয়, সাথে যদি আমরা মনে করি যে সিমটমসগুলো আছে সেগুলো হার্ট অ্যাটাকের সিমটমস হতে পারে, তখন সাধারণত আমরা এই টেস্টটি অর্ডার অ্যাডভাইস করি। এবং এই টেস্টটি যদি পজিটিভ আসে অথবা বেশি আসে নর্মাল ভ্যালুর চেয়ে, তখন চিকিৎসক রোগীর সিমটমস এবং ইসিজি অন্যান্য রিপোর্টের সাথে মিলিয়ে সিদ্ধান্ত নেন যে রোগীর হার্ট অ্যাটাক হয়েছে কিনা। প্রায়ই বুকে ব্যথা হয়, হ্যাঁ, মাঝে মাঝে, তাদের জন্য কিন্তু এই টেস্টটি নয়। এই টেস্টটি তখনই করা হয় যখন শুধুমাত্র সন্দেহ করা হয় যে রোগীর হার্ট অ্যাটাক হলো কিনা, অ্যাকিউট হার্ট অ্যাটাক হলো কিনা তখন। কিন্তু আপনি হাঁটতে গেলে আপনার বুকে ব্যথা হয়, তার জন্য এই টেস্টটি নয়। অথবা মাঝে মাঝে প্রায় বুকে ব্যথা হয় আবার কমে যায়, সেটার জন্য কিন্তু এই টেস্টটি নয়। এই টেস্টটি হলো তীব্র বুকে ব্যথা এবং আমরা মনে করি যদি অ্যাকিউট হার্ট অ্যাটাক হলো কিনা সেটা ডায়াগনোসিস করার জন্য। তো এই টেস্টটির আবার কিছু ইন্টারপ্রিটেশনের কিছু উপায় রয়েছে, যে কেউ কিন্তু এটা থেকে ইন্টারপ্রেট করতে পারবেন না যে তার হার্ট অ্যাটাক হলো কি হলো না। যেমন কারো এখনই তীব্র বুকে ব্যথা শুরু হলো, তার যদি এই টেস্টটি এখন করা হয় তখন কিন্তু এটি পজিটিভ নাও আসতে পারে, নেগেটিভ আসতে পারে, কিন্তু তার হার্ট অ্যাটাক হয়েছে। তখন আমরা যেটা করি সেকেন্ড স্যাম্পল করি। সেকেন্ড স্যাম্পলে যদি নেগেটিভ আসে তখন আমরা থার্ড স্যাম্পল করি। থার্ড স্যাম্পলে গিয়ে অনেক সময় দেখা যায় যে পজিটিভ আসে, কারো কারো ফার্স্ট স্যাম্পলেই পজিটিভ আসে, কারো সেকেন্ড স্যাম্পলে পজিটিভ আসে। সুতরাং এই যে পর্যায়ক্রমে ইভ্যালুয়েশন, এই রক্ত পরীক্ষাটির মাধ্যমে এটি করে আমরা কনফার্ম করতে পারি যে তার হার্ট অ্যাটাক হলো কিনা। তো এই টেস্টটি আবার দুই রকমের করা হয়, একটি হলো ট্রোপোনিন I আর একটা হলো হাই সেন্সিটিভ ট্রোপোনিন I. এই দুটোর রেফারেন্স রেঞ্জ এবং ভ্যালু ভিন্ন ভিন্ন রকম আছে এবং এটা একজন cardiologist ই সঠিকভাবে ইন্টারপ্রিট করতে পারবেন যে রোগীর এই টেস্টটি অ্যাবনর্মাল নাকি নর্মাল। তবে কিছু রুগীরা আমাকে কিন্তু কোশ্চেন করেছেন যে করে থাকেন যে স্যার আমার তো ট্রোপোনিন I তখন এত ছিল, এখনও পয়েন্ট এইট ছিল, এখনও পয়েন্ট এইট আসে, বা পয়েন্ট জিরো এ টু ছিল, এখনও জিরো টু আসে। হ্যাঁ, তিনি হার্ট তার ভালো আছে কিনা সেই জন্য মাঝে মাঝে এই টেস্টটি করে দেখেন। এটা খুবই অপ্রয়োজনীয়। এখান থেকে হার্ট ভালো আছে কিনা এই টেস্ট থেকে সেটা বোঝা যায় না। এই টেস্ট থেকে শুধুমাত্র এটাই বোঝা যাবে যে আপনার এই মুহূর্তে হার্ট অ্যাটাক হয়েছে কিনা, আপনার অ্যাকিউট হার্ট অ্যাটাক হয়েছে কিনা, এই টেস্টটি থেকে শুধু সেটিই বোঝা যাবে। এবং কখনো কখনো এটি আপনার হার্ট অ্যাটাক হয়েছে কিন্তু টেস্টটি নেগেটিভ আসতে পারে, তখন আমরা সেকেন্ড স্যাম্পল থার্ড স্যাম্পল আমরা রিপিট করে দেখি। হ্যাঁ, আবার এমনও হতে পারে যে টেস্টটি পজিটিভ এসেছে, ভ্যালুটা বেশি এসেছে, কিন্তু রুগীর হার্ট অ্যাটাক হয়নি, সেটাও হতে পারে। সেটা কিন্তু আমরা যারা cardiologist, হার্ট স্পেশালিস্ট, আমরা এটি সিদ্ধান্ত নিতে পারবো। শুধুমাত্র ট্রোপোনিন I টেস্টের উপরে ভিত্তি করে সিদ্ধান্ত নেওয়া হয় না, সাথে ইসিজিকে কনসিডার করা হয়, রুগীর সিমটমসকে কনসিডার করা হয়, রুগীর ইনফেকশন আছে কিনা, কোনো কিডনির সমস্যা আছে কিনা, সেগুলো সব মিলিয়ে আসলে এই টেস্টগুলো ইন্টারপ্রিট করা হয় এবং এই টেস্টগুলো থেকে সিদ্ধান্ত নিয়ে সে অনুযায়ী চিকিৎসা ঠিক করা হয়। তবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টেস্ট এবং এমার্জেন্সি লাইফ সেভিং একটি টেস্ট। এই টেস্টটি করে অ্যাকিউট হার্ট অ্যাটাক খুব দ্রুত নির্ণয় করা যায় এবং চিকিৎসা শুরু করা যায়। সুতরাং এই টেস্টটি অ্যাকিউট হার্ট অ্যাটাকের রোগীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ধন্যবাদ সবাইকে।